হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রমজান মাস চলছে আর এই রমজান মাসে ইফতারের জন্য আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন ঝটপট, খুবই কম সময়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর এই রেসিপি আপনারা একবার যদি বানিয়ে থাকেন তাহলে সবাই বারবার বানাতে বলবে। বেশি কিছু উপকরণ লাগে না, অল্প উপকরণের মধ্যে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। ঘরোয়া উপকরণ যেমন আলু, পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা আমি বানাবো। প্রথমে আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আলু গ্রেট করে নেব। একদম বড় মাপের যে গ্রেটারগুলো হয় ওই সাইজে একটা গ্রেটার নিয়ে গ্রেট করে নেবেন। আর এইগুলো আপনাদের ঘরে যে কজন সদস্য সেই হিসাবে আপনারা বানাতে পারেন। আমাদের বাড়িতে যে কজন সদস্য সেই হিসাবে আমি বানাচ্ছি। তো আলুগুলো গ্রেট করে নিয়েছি, এগুলো এখন একটি পাত্রে করে দিয়ে ভালো করে পানি পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো ভালো করে নিচড়ে এর মধ্যে থেকে পানিগুলো পুরো পরিষ্কারভাবে বের করে নেব। এর মধ্যে কোনো রকম পানি রাখা যাবে না, একদম শুকনোভাবে নিচড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি নিচড়ে নিয়েছি, এইভাবে নিচড়ে একটি পাত্রে করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি চার পাঁচটা পেঁয়াজ একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আরও কিছু উপকরণ এর মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম, ধনের গুঁড়ো হাফ চামচ দিলাম, জিরের গুঁড়ো হাফ চামচ দিলাম,
Rage on that beat, going crazy.
বেসন এক কাপ দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি চালের গুঁড়ো এক কাপের মতো দিয়ে দেব। দিয়ে এটা এখন ভালো করে মিক্সড করে নেব। চালের গুঁড়ো দেওয়ার কারণে এই পকোড়াটা একদম ক্রিস্পি হবে আর খেতে ভীষণ টেস্টি হবে। আর লাস্টে এর মধ্যে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করেছিলাম দিয়ে দিয়েছি। দিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে আমি এটা একটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখানে পানি প্রথমে ব্যবহার করবেন না, দেখবেন আলু থেকে পানি বের হবে আর পেঁয়াজ থেকে পানি বের হবে, তাই এখানে বুঝে সুঝে পানি ব্যবহার করবেন, আর বেশি নরম হয়ে গেলে এটা আপনারা বানাতে পারবেন না, তেলের মধ্যে দিলে এগুলো ছেড়ে চলে যাবে। ঠিক এইভাবে ড্রো বানিয়ে নেবেন। আর এখন এগুলো ভেজে নেব। হাতের মধ্যে তুলে নিয়ে এইভাবে একটু চাপটা মতো করে তেলের মধ্যে দিয়ে দেবেন, দিলে এই পকোড়াটা খেতে ভালো লাগে। এটা গোল গোলভাবে বানিয়ে নিলে এটা ভালো লাগবে না, এরকম চাপটা মতো করে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা বেশ গরম করে নিয়েছি, এখন গ্যাসটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। আর এর মধ্যে এখন একে একে সবগুলো দিয়ে দেব। এটা গরম গরম পরিবেশন করলে ভালো লাগে। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এগুলো একটা সাইড ভেজে নিয়ে অপর সাইড উল্টে দিয়ে একদম কড়া করে আমি হালকা আঁচে ভেজে নেব। আর আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করে আপনারা বাড়িতে এইরকম সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন, খুবই অল্প সময়ে আর খুবই কম উপকরণে ঝটপট দারুণ একটি রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখন পরিবেশনের জন্য একদম রেডি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর কালারটা ভীষণ সুন্দর এসছে। আর এটা আপনারা পরিবেশন করতে পারেন সসের সঙ্গে, তো দারুণ লাগে খেতে এই রেসিপিটা। একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর যারা নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের এখানেই শেষ করছি। এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, তাই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।